দু হাজার পঁচিশে কী হয় চব্বিশের কথা আমরা আগে বলেছি চব্বিশে যা হবার সেটা তো হয়েই গেল এখন পঁচিশের প্রতীক্ষা আছি পঁচিশ আরও ভয়াবহ এখন মিশরের পালা সিরিয়ার পালা তো মোটামুটি শেষ এখন কিছুদিন পরে হয়তো মিশর আক্রান্ত হবে হলুদ পতাকা ওয়ালারা মিশরে ঢুকবে ফাগলা আলাইহা মিশর দখল করবে তারা ওকা আলা মিম্বরে হ্যাঁ মিশরের মিম্বরে তারা বসবে ফ্লি আফিল আহান রসলাম আসাম আল্লাহ তখন ফিলিস্তিন লেবানন সিরিয়া জর্ডান এইসব অঞ্চলের মানুষ না কি করা উচিত তারা মাটির নিচে এই যে মাটির নিচে গর্ত টানেল মাটির নিচে টানেল মাটির নিচে তারা গর্ত করবে রোড গাট সব শহর নগর মাটির নিচে তৈরি করবে কারণ সেটাই তো প্রকৃত বিপদের মুহূর্ত সেটা যে আসতেছে মিশর যখন আক্রান্ত হবে ওই সময়টাতে ওই যা বালাগা কন্নহুম নজলু বিলশামিয়া ওয়াহিয়া সরর আর যখন তোমার কাছে সংবাদ আসবে যে ওই হলুদ পতাকা মিশর থেকে অতিক্রম করে সিরিয়া চলে এসেছে মানে ফিলিস্তিন লেবানন জর্ডান সিরিয়া এই সব অঞ্চলে চলে এসেছে ওয়াহিয়া সরর এটাই তো মূল জায়গা ফাইনিস্তাতা আন তালতামিসা সুললামান ফিলসামা ওই সময় যদি কোনো সিঁড়ি তৈরি করে আকাশের দিকে উপরের দিকে চলে যেতে পারো যাও আর নাফাকান ফিল আউদ অথবা গর্ত করে খুঁড়ে মাটির নিচে চলে যেতে পারো যাও ফাফাল ফাইজা আকবালাতির আত সুদ মিনাল মাশরিক কালো পতাকা ওয়ালারা যখন পূর্ব দিক থেকে আসবে ওয়াল রায়াত সুফুর মিনাল মাগরিব পশ্চিম আদাতে ইউরোপ আমেরিকা থেকে যখন হলুদ পতাকা ওয়ালারা আসবে অলতাকাত ফিসুরাতি শাম সিরিয়া এসে এই দুই শক্তি হ্যাঁ এশিয়ার শক্তি আর ইরোপ আমেরিকানের দুই শক্তি যখন সিরিয়া বা অর্থাৎ সিরিয়া জর্দান লেবানন এবং এই অঞ্চলে যখন তারা যুদ্ধের মুখোমুখি হবে কাহোনা আলিকাল বালা তখন শুরু হবে প্রকৃত বলা মুসিবত ফবাত নলদি ওমাইজিন খাইরুমিন জহ তখন পৃথিবীর গভীরে রাহা বু গর্ভে চলে যাওয়া অনেক উত্তম হবে বু থাকার চেয়ে এখনকার যুগ তো যুদ্ধ না এখনকার যুদ্ধ হলো মালহামা মালহামা মানে শুধু মৃত্যুর মিছিল এখন আর করার যুদ্ধ না এটা হলো শেষ করে দেওয়ার যুদ্ধ আমাদের পাপের ফসল হ্যাঁ সিরিয়ার যে বাসার পালিয়েছেন মোটামুটি এরপরে এখানে আছে হাদিস আমি বলবো আপনাদেরকে সামা। এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজ দাতা আওয়াজ দিবেন বিস্মি রাজুল ইমিন আমার এক সন্তানের নামে অর্থাৎ ইমাম মাহাদির নামে অতাকসরুল আয়াত হাত্তাইয়াতামান্নাল্লাহিয়াউলমাউত এমন সব একের পর এক নির্দেশন আসতে থাকবে জীবিতরা মৃত্যু আকাঙ্ক্ষা করবে মিম্মা ইয়ারাউনা মিনাল আহওয়াল ভয়ংকর সব বিপর্যয় দেখে দেখে তারা মৃত্যু কামনা করবে ফামান হালাকাস তারাহা যে মরে যাবে সে বেঁচে গেল

জলুম আর অত্যাচারে ভরপুর ছিল তো এই ধরনের পরিস্থিতি যেটা আসতেছে আমাদের সামনে বাংলাদেশে অনেক বেগ কারণ এখানে ভারত পাকিস্তান পরমাণবিক দুটি শক্তি এখানে অন্তত একশো পরমাণবোমা ব্যবহার হয়ে যেতে পারে অল্লা হাওয়া আডাপ হয়ে যেতে পারে একশো কোটি মানুষ পৃথিবীর এই অঞ্চল থেকে ভারত ও থেকে কবরে চলে কবর কি এটা তো পরমাণু বিস্ফোরণে ধুলিবালি হয়ে আকাশে উড়ে উড়ে যাবে নাম নিশানাও থাকবে না সেটা আসতেছে সেটা সংগঠিত করাবার মতো যারা পৃথিবীর মানব জাতিকে মেরে ফেলতে চায় তারা এগুলো সংগঠিত করাবার সব কলা করে নিয়েছে অলরেডি হ্যাঁ বোকা মানুষ তো বুঝবেও না যে পরমাণুর যে মানে বাটন তার হাতে রয়েছে এটা যে কিভাবে কি কি হয়ে যাবে এটা তারা টেরো করতে পারবে না হয়ে যাবে জলে স্থলে সর্বত্রই তো এটা ছড়ানো আছে এখন যে জাতি পরমাণুর আক্রমণে ধ্বংস হয়ে যাবে তারা আরেকটা জাতিকে যখন দেখবে যে ওরা তো বেঁচে আছে তাহলে আমাদের পরে তারা তো পৃথিবীকে শাসন করবে তখন ওই হিংসায় ওই নিরীহ নিরপরাধ জাতিটাকেও মেরে দেবে ওরা মরছি যখন তোরা তোরা থাকবে কেন এই অবস্থাটা আসতেছে পৃথিবীতে তবাস্তক ফার করে আল্লার কাছে ক্ষমা চেয়ে সবার থাকার সময় তো আমরা তো সবাই এখনও মাটির উপরে বিল্ডিং তুলছি বিল্ডিং এখন মাটির নিচে তুলতে হবে মাটির নিচে যেতে হবে বিল্ডিংগুলো ইঞ্জিনিয়ার সাহেবরা মাটির নিচে কত তলা দশতলা বিশতলায় করতে পারেন কিনা দেখেন মাটির উপরে আর বিল্ডিং বানার দরকার নাই এখন তো ছ্যাঁকায় পড়ে আমরা এমন বিপদে পড়েছি এখন মাটির নিচে তো নাই দেখুন একটি হাদিস এখানে হাজার কাব রাদি আল্লাহ থেকে বর্ণনা যে ইজা কান আলিক যখন সেই পারমাণবিক যুদ্ধ পরিস্থিতি আসবে নিজের জন্য একটা নিরাপদ স্থান তুমি অন্বেষণ করো কি না পাচ্ছেন অফারাদ একটু নিঃশ্বাস ফেলতে পারো কিনা একটু একটু ওয়াইডলি একটু থাকতে পারো কিনা কাহিলা তিন নামলা পিঁপড়ার মতো পিঁপড়ারা শীতকালে সে তাই হা পিঁপড়া যেমন শীতের জন্য খাবার দাবার রেডি করে গড়তে চলে যায় চার মাস পাঁচ মাস থাকে মানুষকে বলা হয়েছে পিঁপড়া হওয়ার জন্য যেই স্ট্র্যাটেজিক যে যে কৌশল শীত থেকে বাঁচার জন্য মানুষকে পিঁপড়া জাতির মতোই কৌশল নিতে হবে খাবার দাবার নিয়ে মাটির নিচে চলে যেতে হবে বিল্ডিং এখন মাটির নিচে গড়তে হবে সময় তো নেই ভাই সময় তো পাবেন না সৃষ্টিকর্তার থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার নতুন নিউ ওয়ার্ল্ড অর্ডার বিশ্ব ব্যবস্থা এবং সর্বক্ষেত্রে কর্পোরেট এবং মাফিয়ারা মানে এক অপরাধের মহারাজ্যে পরিণত করেছে এই এই তো অতএব এখন ধ্বংসযজ্ঞের জন্য আমাদের খুব অল্প সময় আমরা পাবো এই সাজা আমাদের উপরে আসতেছে সেটাই আজকে আমি বলেছি লাল মৃত্যু এবং সাদা মৃত্যু এটি হাতত আলীদাদি আল্লাহ তা নহের একটি হাদিস আল্লাহ আহ হাদিসটি হলো বাই নাহিদা এল খোমি মৌতুন আহমালু ও মৌতুন আবি আদু এবং আসার আগে একটি লোহিতাবর্ণের মৃত্যু লাল মৃত্যু অগ্নিগর্ভ মৃত্যু মানে আগুনজনিত কারণে অগ্নিদগ্ধ হওয়ার কারণে একটা মহামৃত্যু ছেয়ে যাবে এটা বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন যে পঁচিশে কি হয় চব্বিশের কথা আমরা আগে বলেছি চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল এখন পঁচিশের প্রতীক্ষা আছি পঁচিশ আরো ভয়াবহ ধ্বংসযজ্ঞ নিয়ে আসতে পারে দুই তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে অল্লাহ আলাম আল্লাহর কাছে সবকিছু কিন্তু এখানে মৌতুন আহমাল মৌতুন আবিয়াদ লাল মৃত্যু অর্থাৎ পারমাণবিক ধ্বংসযজ্ঞ মহামৃত্যু অমতনাবিয়াদ পরমাণু যুদ্ধের পরে যে রেডিয়েশন যে তেজস্ক্রিয়তার কারণে যে ভয়াবহ অবস্থা তৈরি হবে রোগ তৈরি হবে এবং তার পাশাপাশি জীবাণু যুদ্ধের কারণে যা হবে সেটা হলো সাদা মৃত্যু ও জরাদন ফিহি নিহি পঙ্গপাল তার যে সময় পঙ্গপাল বের হয় এ সময়ও বা এই লাল আর সাদা মৃত্যু সময় পঙ্গপাল বেরিয়ে আসবে ও জরাদন ফি হি রেহি নিহি এবং অন্য সময়ও পঙ্গপাল মানে হাজার হাজার কোটি সংখ্যা বেরিয়ে আসবে আহমারুকাদ্দমে এগুলো লাল রক্তের মতো ফা আমাল মাউতু লহমুরু ফাবি সাইফ মাউতু আহমার মাউতে আহমার হবে আসরের দ্বারা ওই ফনস দ্বারা অর্থাৎ এই যুগের এখানে তলোয়ারের কথা আসছে ওই যুগে তো তলোয়ার সারা কিছু বললে মনে বুঝত না সেই হিসেবে তলার মালিক এনে অস্ত্র অস্ত্রের আঘাতে অর্থাৎ পারমাণবিক অস্ত্রের আঘাতে যারা মারা যাবে তারা হলো লাল রক্তের শিকার হবে মহতরাবিদে পাবৃত্ত আর সাদা মৃত্যু এটা হলো মহামারীর দ্বারা জীবাণু যুদ্ধ সহ বিভিন্ন কারণে যে মহামারীগুলো ছড়িয়ে পড়বে ভাইরাস ছড়িয়ে পড়বে সেই কারণে এই হাদিসটি ম জাম হাদি শ্রেণী তৃতীয় খণ্ড পৃষ্ঠা ২০ হাদিস নাম্বার পাঁচশো চুয়াত্তর এই বর্ণনা শুনলেন হাজতহালি থেকে আরেকটি বর্ণনা রয়েছে নাম কাতলুন ফাজি এক মানে ভয়ানক হত্যাকাণ্ড ঘটবে পৃথিবীতে সিরিয়া সিরিয়ার ফিতনা থামতে থামতে এর পরে কিন্তু ইমাম মাহাদির পালা তো ইমাম মাহাদি আসার আগে এমন অবস্থা হবে যে পূর্ব আর পশ্চিম শিবির অর্থাৎ আমেরিকা ইউরোপ আর আমাদের এই এশিয়ার যে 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 পূর্ব আমরা যে পূর্বে আছি পৃথিবী এই দুই শক্তির দুই মহাদেশের বা দুই পরাশক্তির ভয়াবহ লড়াই ছড়িয়ে যাবে মাউতন ফাজে এমন মৃত্যু যেটা দেখলে ভয়ে আটকে উঠবে সবাই এমন মৃত্যু পৃথিবীতে কেউ কখনো দেখেনি অমাউতন সারি খুব দ্রুত মৃত্যু অকস্মাত মৃত্যু কি দিয়ে এত দ্রুত মৃত্যু হয় শত শত কোটি মানুষের অবশ্যই পরমাণু হাইড্রোজেন বোমা এসব দিয়ে তো অত অনুন শানি আর ভয়ঙ্কর ধরনের মহামারী আসবে গোটা মানব জাতির এক ভাগ এখন আট কোটি কোটি আটশো কোটি আটশো বিশ কোটি মানুষ আছে পৃথিবীতে আটশো বিশ কোটি মানুষ আছে এর তিন ভাগের এক ভাগ থাকবে তিন ভাগের এক ভাগ থাকবে পৌনে তিনশো কোটির আর সব শেষ হয়ে যাবে আমরা যে কে বাঁচবো আর কে থাকবো কে মরবো সেটা আল্লাহ জানি